আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো রসমালাই। তার জন্য লাগবে কিছুটা ছানা, কিছুটা দুধ, পরিমাণ মতো চিনি এবং ফ্লেভারের জন্য এলাচি দানা। দেখতে পাচ্ছেন এখানে প্রায় দুশোর মতো ছানা নিয়ে নিয়েছি। ছানাটা আগে থেকে জল ঝরিয়ে রেখেছি যেন মাখতে সুবিধা হয় এবং মিষ্টিগুলো ফুলে। দেখতে পাচ্ছেন ছানাটাকে ঠিকঠাকভাবে এভাবে মেখে নেবেন। ঘষে ঘষে একদম ছানাটাকে সফট করে নিতে হবে। নরম হয়ে গেলে তবে মিষ্টিগুলো তৈরি করা যাবে, নরম না হলে মিষ্টিগুলো গোল হবে না বা ভেঙে যাওয়ার চান্স থাকে। দেখতে পাচ্ছেন এভাবে ঘষে ঘষে ছানাটাকে নরম করে নেবেন। রসমালাইয়ের ছানাটা মোটামুটি মেখে নিলেই হয়ে যায়, অতিরিক্ত মাখার প্রয়োজন পড়ে না। দেখতে পাচ্ছেন হালকা হাতে থালাতে রেখে এভাবে ঘষে নেবেন। এভাবে নেড়ে চেড়ে ছানাটাকে রেডি করে নেবেন মিষ্টি তৈরি করার জন্য। দেখতে পাচ্ছেন প্রায় রেডি হয়ে গেছে। এখন এটাকে লম্বা করে নেব লেচি কাটার জন্য। এখন এই ছানা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। রসমালাইটা ছোট করলে বেশ ভালো লাগে, তার জন্য একদম ছোট ছোট করে তৈরি করব। তার জন্য সমান মাপে লেচি কেটে নিয়েছি। এখন একটা প্লেট নিয়েছি। এখন দুই হাতের সাহায্যে সেই লেচিগুলোকে গোল গোল করে মিষ্টি সাইজ করে রেখে দেবো। দেখতে পাচ্ছেন গোল করে নিলাম। এইভাবে দুই হাতের সাহায্যে গোল করে নেবেন। চাইলে কেউ দুটো করেও গোল করতে পারেন। এইভাবে দেখেন, এভাবে একে একে প্রতিটা লেচিকে গোল করে নেবেন মিষ্টির মতো করে। এইভাবে ছোট ছোট করলে খেতে বেশ ভালো লাগে, সফট হয়। এইভাবে প্রতিটাই একে একে গোল করে নেব, মিষ্টি করে নেব তৈরি। দেখতে পাচ্ছেন প্রায় আমার শেষের মধ্যেই। ছানাতে তেল থাকার জন্য হাতটা তেল তেলে হয়ে যায়, তার জন্য এক্সট্রা তেলের প্রয়োজন পড়ে না। দেখতে পাচ্ছেন আমার মিষ্টি করা কমপ্লিট। এখন মালাই তৈরি করার জন্য আগে থেকে কিছুটা দুধকে গরম করে ঘন করে রেখেছিলাম, এখন সেই দুধটা কড়াইতে নিয়ে নিলাম। এখন এই মালাইটাকে বেশি করে ঘন করার জন্য কিছুটা পাউডার দুধ দিয়ে দেবো, প্রায় দুই চামচের মতো, মালাইটাকে একটু বেশি ঘন করার জন্য। এটা অপশনাল, না দিলেও হয়, আমি একটু বেশি ঘন করার জন্য দিয়ে দিয়েছি।
দেখতে পাচ্ছেন এইভাবে নেড়ে চেড়ে গরম করে নেবেন, লেগে না যায়, যেহেতু গুঁড়ো দুধ দিয়েছি। নাড়তে থাকবেন এবং ফ্লেভারের জন্য চারটা এলাচি দানা দিয়ে দিলাম, ফাটিয়ে দিলে ফ্লেভারটা ভালো হয়। দেখতে পাচ্ছেন আমার দুধটা প্রায় গরম হয়ে গেছে। দুধটা উতলে গেলেই এখানে আমি সেই মিষ্টিগুলো দিয়ে দিব একে একে। দেখতে পাচ্ছেন আমার দুধটা ফুটে গেছে। এখন এখানে চিনিটা অ্যাড করে দিলাম। চিনিটা পরিমাণ মতো দিবেন, রসমালাই যেহেতু খুব মিষ্টি খায় না তার জন্য হালকা দিয়েছি। এখন এখানে সেই মিষ্টিগুলো একে একে হাতে হাত দিয়ে অল্প অল্প করে ছড়িয়ে দেবো। এক জায়গায় দিলে গোটা হয়ে যাবে, তার জন্য ধীরে ধীরে ছড়িয়ে পুরোটাতে দিয়ে দিলাম। এভাবে এখন ফুটিয়ে নেব। চাইলে আপনারা ঢেকে ঢেকে করতে পারেন। আর মাঝে মাঝে হালকা করে এইভাবে নেড়ে দিবেন যেন লেগে না যায়, যেহেতু এটা মালাই আছে তার জন্য লেগে যাওয়ার চান্স থাকে, তার জন্য হালকা হালকা হাতে নাড়বেন যেন লেগে না যায়। এই সময় হিটটা একটু কমে দিবেন, না হলে মিষ্টিগুলো সিদ্ধ হওয়ার আগে মালাই শুকিয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের মালাইটা শুকিয়ে গেছে এবং মিষ্টিগুলো বেশ সুন্দরভাবে ফুলে উঠেছে। দেখতে পাচ্ছেন অনেকটাই ফুলে গেছে এবং সফট হয়েছে, দেখতে পাচ্ছেন। এভাবে হালকা হালকা করে মাঝে মাঝে নাড়তে থাকবেন। দেখছেন আমাদের মালাইটা প্রায় গাঢ় হয়ে এসেছে। এভাবে গাঢ় হতে হয়ে আসলে বুঝতে পারবেন প্রায় হয়ে এসেছে। ধীরে ধীরে আরেকটু গরম করে নিব ঘন করার জন্য। এভাবে আপনারা বাড়িতে খুব সহজেই রসমালাই তৈরি করতে পারেন। এভাবে দুধে দিয়ে করলে রসমালাইটা সফট হয়, আলাদাভাবে মিষ্টি করেও মালাইতে ডোবানো যায়। তো এখানে আমি ডাইরেক্ট দিয়েছি, ডাইরেক্ট করলে সুবিধা হয়, এখানে সফট হবে অনেকটা। দেখতে পাচ্ছেন আমার প্রায় হয়ে গেছে, রসমালাইটা অনেকটা শুকিয়ে এসছে। এখন এটা বাটিতে ঢেলে নেব। দেখতে পাচ্ছেন এখন বাটিতে এটা ঢেলে নিচ্ছি। এভাবে ঢেলে কিছুক্ষণ রেখে দিলে ঘন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কয়েক ঘন্টা পর আমার রসমালাইটা কি সুন্দর জমে গেছে। তো আপনারা যারা চাইছেন বাড়িতে তৈরি করতে, এইভাবে খুব সহজেই রসমালাই তৈরি করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম ভিডিও পাওয়ার জন্য।